নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে ও কাছাড় জেলা প্রশাসনের সহযোগিতায় এবং বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির পরিচালনায় বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালার উদ্বোধন করা হয়। শুক্রবার জয়পুর আরসিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলে উক্ত শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজাবাজার শিক্ষাখণ্ড উন্নয়ন বিভাগের আধিকারিক অজয় ভূষণ দাস, এইচ কমল সিংহ, পয়লাপুল নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ হিমানীশ পুরকায়স্থ, বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির সভাপতি তথা হাইলাকান্দি এসএস কলেজের অধ্যক্ষ ডক্টর রতন কুমার, বরথল হরিনগর জেলা পরিষদ সদস্যা বিজয়তা মাহাতো, শুভঙ্কর গোয়ালা ও বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির সম্পাদক প্রদীপ মিশ্র সহ অন্যান্যরা। উক্ত শিবিরে আর্ট, নৃত্য ও যোগা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। যোগার প্রশিক্ষক হিসেবে আশু দেবনাথ, আর্ট শিক্ষিকা প্রাচী তেওয়ারি এবং নৃত্যে সান্ত্বনা চাষা প্রশিক্ষণ দেবেন। উক্ত শিবিরে মোট 76 জন প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ দেওয়া হবে।
প্রদীপ প্রজ্বলন করছেন এসএস কলেজের সম্মানিত প্রিন্সিপাল তথা বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির সভাপতি ডক্টর রতন কুমার জি মহাশয়। সঙ্গে রয়েছেন অজয় ভূষণ দাস মহাশয়, সঙ্গে রয়েছেন বিজেতা মাহাতো মহাশয়া, প্রিন্সিপাল মহাশয় এবং সবে কর্তৃপক্ষ।
নেহেরু হায়ার সেকেন্ডারি প্রিন্সিপাল মহোদয় একটি কথা খুব সুন্দর বলেছেন, আমিও একমত। কারণ যোগ্য একটি অর্গানাইজেশনকে আজকের এই ধরনের একটা প্রোগ্রাম আমার যে ডিস্ট্রিক্ট অথরিটি দিয়েছেন, তাদের দায়িত্ব দেওয়ার জন্য আমি আমার ডিস্ট্রিক্ট অথরিটিকেও আমি ধন্যবাদ জানাই। এটা সত্য কথা, হয়তো বা অন্য কোনো অর্গানাইজেশনকে দিলে এই প্রোগ্রামটি এই ধরনের হওয়ার কথা ছিল না। কারণ আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, বিভিন্ন সময় সামার ক্যাম্প হয়েছে, কিন্তু এই ধরনের উদ্যোগ নিতে দেখিনি। এবং আমার মঞ্চে